নিরাপদ। আমরা মুসলমানরাই তাদেরকে নিরাপদে রাখি। আমার কথা হইছে, এরপরও তারা আমাদের ঘাড়ে চড়ে, আমাদেরকে ফোর্স করতে চায়, এটা কোনো মতে মেনে নেওয়া যায় না। আমি বলতে চাই, ইসলামের আলোকে যখন একজন সনাতন ধর্মের লোক ওই যদি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়, যদি হয় অ্যাক্সিডেন্ট, তাহলে কি করবেন? ওই ভাইস চেয়ারম্যানের কাছে তো যাইতে হবে, মানুষ তো যাবে, ডেইলি 50, 100, 200 মানুষ বিভিন্ন প্রয়োজনে যায়। যখন যাবে, সুমন যখন ছিল, XYZ আর কেউ হইলে আমরা কি বলি মুসলমান, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, ও ভাই আইসো ব ব। কিন্তু যদি একজন সনাতন ধর্মের লোক ভাইস চেয়ারম্যান হয়, পরিষদে যখন ঢুকবেন তখন বলবে দাদা নমস্কার, আর একজনে ঢুকছে বলবে দাদা নমস্কার, আর একজনে ঢুকবে বলবে দাদা নমস্কার। তাহলে এই 90% মুসলমানের দেশে সালাম কালাম উঠা ওই নমস্কার প্রতিষ্ঠিত হবে, এইটা কি আপনারা কেউ চান? ভোট সুমনরে না দিলে না দিয়ে, কিন্তু বিষয়টা একটু মাথায় রাখেন। এখন নমস্কারের অর্থ, নমস্কারের ব্যাখ্যা, আপনার অন্তরের মধ্যে একজন ঈশ্বর আছেন, আমি ঈশ্বরকে সম্মান করে তার কাছে মাথা নত করলাম। আমি আবার বলি, এই নমস্কারের অর্থ আপনার অন্তরের মধ্যে একজন ঈশ্বর আছে, আমি তাকে সম্মান করে তার কাছে মাথা নত করলাম। এইটা যদি হয় নমস্কারের অর্থ, তাহলে এটা রীতিমতো সৃষ্টিকর্তা আল্লাহর সাথে শিরক করা। আল্লাহর সাথে যদি শিরক করেন, কোরআন শরীফের স্পষ্ট ঘোষণা, পৃথিবীর যত পাপই হোক আপনি আল্লাহ তাআলা মাফ করবে, একমাত্র শিরকের পাপ আল্লাহ মাফ করবেই না, শিরকের পাপ মাফ করবেই না। তাহলে এই শিরক যদি করেন, একবার যদি আল্লাহ না করুক নমস্কার দিয়েই বল, তাহলে ওই মানুষ কথায় বলে না, হাইব্যার মার দোজখ আপনার জন্য রেডি, হাইব্যার মার দোজখ আপনার জন্য রেডি। মানুষ ঢাকা জায়গা কেনে, বরিশাল জায়গা কেনে, পিরোজপুর জায়গা কেনে, আর আপনারা যদি ভুলক্রমে কেউ ভাইস চেয়ারম্যান বানাইয়া নমস্কার দেন, তাইলে কিন্তু ওই জাহান্নামে জায়গা কিনে থইলেন, জাহান্নামে।